এই গ্রামগুলো একদম ছবির মতো সুন্দর, ভাষায় প্রকাশ করার মতো না। এখানে গারো সম্প্রদায়ের বাচ্চারা মাছ ধরতেছে পাহাড়ের জিরিপথে। পাহাড়ের মধ্যে ভারতীয় রাস্তাও দেখা যাচ্ছে। তিরিশ সেকেন্ডে দেখাচ্ছি কিভাবে কলমাকান্দা যেতে হবে। প্রথমে আপনাকে ঢাকা থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ময়মনসিংহ আসতে হবে, অথবা সরাসরি নেত্রকোনাতেও চলে আসতে পারেন। আর নেত্রকোনার একদম সর্বশেষ উপজেলা হচ্ছে কলমাকান্দা উপজেলা। এটা হচ্ছে কলমাকান্দা উপজেলা। তো আপনি নেত্রকোনা থেকে সিএনজিতে অথবা বাইকেও সরাসরি কলমাকান্দা চলে যেতে পারেন। এমনকি কলমাকান্দার একদম শেষ মাথা বর্ডার এলাকাতেও বাইক দিয়ে ঘুরে আসতে পারেন। কলমাকান্দার এই গ্রামগুলা ছবির মতো সুন্দর। পাহাড়ের পাদদেশে সবুজের সমারোহ যে কারো চোখ জুড়াতে বাধ্য। তা আমরা এই সৌন্দর্য দেখতে দেখতে পাহাড়ের দিকে যাচ্ছি। যতই যাচ্ছি পাহাড় মনে হচ্ছে একই রকম। এটা এদিক দিয়ে বাংলাদেশের শেষ রাস্তা, ডান পাশটা বাংলাদেশ আর বাম পাশে পাহাড় পর্যন্ত বাংলাদেশ, মানে পাহাড় শুরু, ভারত শুরু। তো আমরা পাহাড়ের দিকে যাওয়ার পথে কিছু বাচ্চাকে খেলাধুলা করতে দেখছি। তারপরে পাহাড়ের দিকে হাঁটা শুরু করলাম। মানে পাহাড়টা একদম কাছ থেকে দেখবো আমরা। এদিকে ভারতের রাস্তা দেখা যাচ্ছে, পাহাড়ের উপর দিয়ে কিন্তু ভারতীয় রাস্তাও গিয়েছে। ধান ক্ষেত এবং পাহাড়ের যে কম্বিনেশন, এটা আসলে মুখে প্রকাশ করা যায় না। সুযোগ পেলে অবশ্যই অবশ্যই একবার হলেও এখানে যাবেন, সুযোগ না পেলেও যাবেন, মানে শুধু কলমাকান্দা দেখার উদ্দেশ্যেই যাবেন। তা আমরা আরও কাছ থেকে যাব, দেখব। যাওয়ার পথে জিরিপথ দেখা যাচ্ছে। এই জিরিপথের পানিগুলা কিন্তু ভারতীয় পাহাড়ের ঝর্ণা থেকে আসতেছে, এই কারণে পানিগুলা খুব স্বচ্ছ, চাইলে খাওয়াও যাবে পানির সংকট হলে। তো আমরা জিরিপথ পাড়ি দিয়ে আরেকটু সামনে যাচ্ছি, মানে পাহাড়ের কাছাকাছি যাব। যাওয়ার পথে দেখলাম তিনজন গারো সম্প্রদায়ের সদস্যরা মাছ ধরতেছে। আপনারা নিশ্চয়ই জানেন গারো পাহাড় হচ্ছে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর এই অঞ্চলটাতেই গারো পাহাড়। আর গারো পাহাড়ে বসবাস করে হচ্ছে গারো সম্প্রদায়ের লোকেরা। তো এরাও গারো সম্প্রদায়েরই। আমি এদের ভাষা, আচার আচরণ, কালচার বোঝার চেষ্টা করতেছি। এখানে এরা মাছ ধরতেছে, কিভাবে ধরতেছে আর কিভাবে কথা বলতেছে সেগুলো বোঝার চেষ্টা করতেছে। এটা ঝর্ণা, ঝর্ণা থেকে আসা পানি পাহাড়ের একদম পাশেই, আর পানি খুব স্বচ্ছ হওয়ায় একদম সব দেখা যাচ্ছে। আমাকে মাছগুলা দেখাচ্ছে যে তারা কি ধরনের মাছ এখানে পায় আর কিভাবে ধরতেছে তা তো দেখতেছেন। ছোট্ট জাল ব্যবহার করে মাছ ধরে। আর এখান থেকে পাহাড় একদম কাছেই। দুপুরবেলায় তপ্ত রোদ থাকায় কিছুক্ষণ আগে দূর থেকে অবলোকন করতেছে। আর এদিকে ওদের মাছ ধরার দৃশ্য দেখতেছি। বিশেষ করে ওরা যেহেতু গারো সম্প্রদায়ের, তাই ওদের কালচার, ওদের কথাবার্তা বোঝার চেষ্টা করতেছে, যদিও বোঝা সম্ভব না। তো একজন কৃষককে দেখলাম তার গরু নিয়ে পিটতেছে। তা আমরা আরো কাছাকাছি গেলাম। আমরা বলতে আমি একাই। এখানে পাহাড়ের পাদদেশে দেখুন সবুজের সমারোহ। এটা কিন্তু ভারত, একদম ভারতের ভিতরে। আর এটা হচ্ছে পাহাড়ের একদম কোল ঘেঁষে, কারণ পাহাড় থেকে আসা পানি। তা আমি আবার দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি যে এটা সৌন্দর্যটা আসলে কতটা ব্যাপক। এখানে ভারতীয় রাস্তা দেখা যাচ্ছে, সাদা এগুলা ভারতীয় রাস্তা। অবশ্যই জীবনে একবার হলেও কলমাকান্দা যাবেন।